গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছিলেন শহীদ মহিউদ্দিন মোল্লার মা আছেন এবং আমাদের আর এক দলের একনিষ্ঠ কর্মী শহীদ হাসান মোল্লার স্ত্রী, তানার দুই সন্তানও আছে। আমরা চেয়েছিলাম ভাইজানের উপস্থিতিতে আমরা বরণটা সারব, এখনই আমরা বরণ সেরে নেব। প্রথমেই আমরা ভাইজানের হাত দিয়ে বরণ করে নেব। আমরা এই মাইক ম্যান এবার সাউন্ডটা চালিয়ে দেওয়া, নামাজ শেষ হয়ে গিয়েছে। আমরা প্রথমেই ভাইজানের হাত দিয়ে আমাদের শহীদ মোহাম্মদ রেজাউল গাজীর পিতা আমাদের আব্দুল জলিল সাহেব বাবুকে বরণ করে নেবেন আমাদের প্রিয় বিধায়ক নওসাদ সিদ্দিকী সাহেব। কারণ তানার সন্তান আজ বেঁচে থাকলে অনেক তানার মনে আশা আশঙ্কা ছিল। আমাদের মায়েরা বোনেরা যারা মহিলারা আছেন স্টেজের বাম সাইডে, বাবু শোনা একটু দায়িত্ব লাও, শরীরে একটু বসিয়ে দাও, মায়েদের একটু এগিয়ে এসো, সবাই এগিয়ে এসো, দাঁড়িয়ে থাকবেন না। আমরা সেই শহীদ পরিবার আমাদের হাসা রেজাউল গাজীর পিতা আব্দুল জলিল সাহেবকে আমরা বরণ করে নিচ্ছি, সম্মানিত করছেন আমাদের বিধায়ক সাহেব। সকলে একটু হাততালি দিয়ে অভিনন্দন জানাবেন, কারণ তানার তরতাজা ছেলে এই ভাঙড়ের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে গিয়ে, লড়াই নয় অধিকার ফিরিয়ে আনতে গিয়ে লড়াই করতে গিয়ে তাদের ছোড়া গুলিতে আজ তারা প্রাণহানি হয়েছেন। তানার পিতা আমাদের সঙ্গে আছেন, ভাইজানদের মতপাত মেনে নিষ্ঠার সঙ্গে আমাদের সঙ্গে আছে। আমরা বাবুকে আজ শানপুকুর অঞ্চল কমিটির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং ওনার দীর্ঘ আয়ু কামনা করি। এখন আমরা বরণ করে নেব আমাদের শহীদ মহিউদ্দিন মোল্লার মা, আমাদের চাচিমাকে বরণ করবেন আমাদের জয়পুর গ্রামের পঞ্চায়েত সদস্যা আভা বিশ্বাস মহাশয়া আমাদের মহিউদ্দিন মোল্লার মাকে ব্যাজ ও উত্তরে দিয়ে বরণ করে নেবেন। আবাদি দিদি যাও, সকলে একটু করতালি দেবেন। একদম আমাদেরই এই গ্রামেরই ছেলে, পাশের গ্রামের অত্যন্ত যুবক ছেলে, ভাইজান প্রেমিক, সততার সঙ্গে লড়াই করতে গিয়ে তানারও আজ দুনিয়ায় নেই। তানার স্ত্রী, তানার পিতা মাতা, বোন থেকে শুরু করে পরিবার সহ এবং একটা ছোট বাচ্চাকে রেখে দিয়ে বিদায় নিতে হয়েছিলেন। আজ আমরা মূলত তাদেরই স্মরণে এই রক্ত অর্পণ শিবির করছি। চাচিমাকে ধন্যবাদ জানাবো তানার আমাদের সাথে আছে, আমাদের পাশে আছে এবং ওনাদের সাথে আমাদের সুসম্পর্ক আগামীতে যেন থাকে, সকলেই আমরা অঙ্গীকারবদ্ধ, যতদিন আমরা বেঁচে থাকবো ওনাদের পরিবারের সাথে থাকবো। এবার আমরা বরণ করে নেব শহীদ হাসান মোল্লা। হাসান মোল্লার স্ত্রীকে বরণ করে নেবেন আমাদের তামান্না, আমাদের দলের কর্মী তামান্না আমাদের শহীদ হাসান মোল্লার স্ত্রীকে ব্যাস ও উত্তরীয় পরিয়ে বরণ করে নেবে। যাও আগে চলে যাও, আগে চলে যাও, সাবির যাও। সকলে একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবেন, কারণ আপনারা জানেন দু হাজার তেইশের এগারোই জানুয়ারি ভোট, এগারোই জুন ভোট গণনার দিন রাত্রে যেভাবে আমাদের প্রতি হামলা হয়েছিল, আমার হাসান ভাই, রেজাউল ভাই আমাদের অধিকার ফিরিয়ে লওয়ার লড়াইতে এই দুষ্কৃতীদের গোড়ার ছোড়া গুলিতে তানারও প্রাণ সেখানেই শেষ হয়ে গিয়েছিল। আমরা ধন্যবাদ জানাবো হাসান মোল্লার পরিবারকে। ওনার দুই সন্তান আছে, আমাদের দলের তরফ থেকে সমস্ত দায় দায়িত্ব নিয়ে তানার ফ্যামিলি দেখাশুনো করে। আমরা আশা রাখবো ন্যায় বিচারের লড়াইতে ওনাকে আমরা আগামী দিন পাশে পাবো। এবারে আমরা ভাইজানকে বরণ করে নেব আমাদের প্রিয় বিধায়ক মাননীয় নওসাদ সিদ্দিকী সাহেবকে। আমাদের প্রিয় আজকের এই প্রোগ্রামে যিনি সর্বক্ষণ আমাদের সাথে ছিলেন, পাশে ছিলেন এবং সৎ পরামর্শ দিয়ে এতদূর পর্যন্ত এনেছেন, আমরা যাকে ছোটবাবু বলে চিনি, অলিউর রহমান ছোটবাবু, আমরা ব্যাস পরিয়ে নিচ্ছেন আমাদের এই গ্রামের এই শানপুকুর অঞ্চলের পঞ্চায়েত সদস্য হাফিজুল হাইবুল্লাহ বলে যাকে আমরা চিনি, পঞ্চায়েত মেম্বার, আমাদের ভাইজানকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছে। সকলে একটু করতালি অভিনন্দন জানাবেন। এরপর উত্তরীয় পড়াবেন আমাদের আমাদের ছোটবাবু, সেই ছোটবাবু জানা সর্বসময় আমরা পাশে পাই, ভালো নাম হলো অলিউর রহমান। সকলে একটু মন খুলে করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। এই মানুষটা আমাদের দীর্ঘক্ষণ চব্বিশটা ঘন্টা দল কিভাবে আগে যাবে, আমরা কিভাবে চলবো, সর্বক্ষণ আমাদের পাশে থাকে। এবারে আমাদের আর এক এই গ্রামের অভিভাবক বয়স্ক আমাদের হবিবার বাবু একটি ভাইজানকে কোট, জোহর কোট পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের হবিবার বাবু। সকলে একটু অভিনন্দন করতালি দিয়ে সম্মানিত করবেন। সেই বাংলা লাঞ্ছিত বঞ্চিত সেই দক্ষিণ চব্বিশ পরগনার শেষ প্রান্ত থেকে আর কোচবিহার মালদা ছুটে বেড়াচ্ছেন আমাদের প্রিয় বিধায়ক নওসাদ সিদ্দিকী। তানার যে লড়াই বর্তমান সময় রাজ্য রাজনীতিতে নতুন উঠে আসা তিন চার বছরে এতটা জনপ্রিয়তা কোনো রাজনীতিতে কোনো নেতা আজ পর্যন্ত হয়নি বলে আমার মনে হয়। এখন এবার আমরা ভাইজানকে একটি স্মারক তুলে দেবেন আমাদের এই বুথের সভাপতি এবং দলের একনিষ্ঠ কর্মী আমাদের খুলে দাও আমাদের দলের একনিষ্ঠ কর্মী আমাদের ফারুক মোল্লা ভাইজানকে একটি স্মারক দিয়ে সম্মানিত করছে। সকলে একটু করতালি অভিনন্দন। ভাই জান জিন্দাবাদ, বিধায়ক সাহেব জিন্দাবাদ, ভাইজান তুমি এগিয়ে চলো, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। আমাদের মাঝে আরো দুজন অতিথি এসছে, একটু বরণ করে নেবো, তারপরে ভাইজান আপনাদের সঙ্গে দুই একটা কথা বলবে, পরবর্তীতে মূল বক্তব্যে ফিরে আসবো। আমরা পেয়ে গিয়েছি আমাদের ভোগালী দু নম্বর অঞ্চলের বিরোধী দলনেতা পঞ্চায়েতের আমাদের বাবু নুরুল বাবুকে বরণ করে নিচ্ছেন আমাদের সাজ্জু ভাই, ব্যাজ উত্তরে দিয়ে বরণ করে নিচ্ছেন। রাহুলকে বরণ করে নেবেন আমাদের, আচ্ছা আমরা ভোগালী টু এর আর একজন অঞ্চলের নেতৃত্ব আমাদের আমিরুল বাগকে বরণ করে নিচ্ছেন আমাদের জসিম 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 এই মেকা চলে, মেকা ব্যাস উত্তরে নিয়ে চলে এসো। আমাদের আমিরুল বাগকে বরণ করে নিচ্ছেন মেকা। উত্তরে দাও, উত্তরে দাও, হাত পা তুমি ওইটা করলে হবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাইজান বক্তব্য রাখ। এবার আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আরও যারা অতিথিরা এসছে, সকলকে আমরা সম্মান জানিয়ে শ্রদ্ধা জানিয়ে এবার আমরা একটু ভাইজানের কাছে মাইকটা তুলে দেবো। ভাইজান দু একটি কথা বলবে। আমাদের মেকাকে বরণ, মেকা আমাদের আমিরুল বাগকে বরণ করে নিচ্ছেন। ভাইজান আপনাদের সম্মুখে এখন কিছু বক্তব্য রাখছেন। যারা রক্ত দিচ্ছেন রক্ত দেন, রক্ত দানের কাজ এখনো চলবে, আপনারা রক্ত দেন।
হয়ে গেছে? রাহুলকে বরণ করছে, রাহুলকে বরণ করলাম। আচ্ছা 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 ঠিক আছে। হ্যালো, ধন্যবাদ শানপুকুর অঞ্চল কমিটিকে। শানপুকুর অঞ্চল কমিটির উদ্যোগে আজকে স্বেচ্ছায় রক্ত অর্পণ শিবির। আপনারা জানেন, গত পঞ্চায়েত নির্বাচনে শাসক তৃণমূল কংগ্রেস যেভাবে বিরোধীদের ওপরে তথা আইএসএফ এর ওপরে হামলা চালিয়েছিল। এই হামলার শিকার আমাদের একাধিক মানুষ হয়েছিলেন। তার মধ্যে অনেকে প্রাণে মারা গিয়েছিল, অনেকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। যারা আমাদের জন্য, আমাদের দলের জন্য প্রাণকেও বিসর্জন দিতে কিন্তু বোধ করেনি, তাদেরকে আমরা কোনো মতেই ভুলে যেতে পারি না। আজকে আমাদের মধ্যে মহিউদ্দিন নাই, হাসান ভাই নাই, রেজাউল ভাই না থাকলেও তাদের কর্মকাণ্ড আমাদের মধ্যে আজও বিরাজমান। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ভাঙড় বিধানসভার বিভিন্ন অঞ্চল নেতৃত্বরা ডিসাইড করলাম যে আমাদের জন্য এই জেলা পরিষদের আমরা মেম্বার হতে পেরেছি, আমরা পঞ্চায়েতের মেম্বার হতে পেরেছি, সমিতির মেম্বার হতে পেরেছি। আমাদের জন্য যারা জীবন পর্যন্ত দিয়ে দিয়েছেন তাদেরকে আমরা কোনো মতেই ভুলে যেতে পারি না। বছরে একটা দিন আসবে, জুন মাসের এগারো তারিখ আসবে, অমুক অমর রহে বলে তার ছবিতে একটা মালা পরিয়ে দেব শুধু, এ কাজ আমরা করি না। আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন পরিবার পরিজনের সাথে আমাদের কতটা সম্পৃক্ত আছি রাজনৈতিক। দ্বিতীয়, সারা তিনশো পঁয়ষট্টিটা দিনই আমরা আমাদের হাসান, আমাদের রেজাউল, আমাদের মহিউদ্দিনকে আমরা বুকে আগলে রেখেছি। তাই আজকে আমরা আমাদের মধ্যে হাসান নাই, মহিউদ্দিন নাই, রেজাউল নাই তো কি হয়েছে, তাদের কর্মকাণ্ড তাদেরকে আমাদের মধ্যে জীবিত করে রেখেছে। তারা সেই দিনকে বুক পেতে দিয়ে মাথা পেতে দিয়েছে, শাসকের দুষ্কৃতীদের গোলা ছুরি ছোড়া গুলির কাছে তারা হয়তো জীবন দিয়ে পরাজয় হয়নি, জীবনটা গিয়েছে, তারা কিন্তু জয়ী হয়ে আছে, আমাদের হৃদয়ে তারা জয়ী হয়ে বাস করছে। তাই তাদের স্মরণে এক রেজাউল, এক হাসান, এক মহিউদ্দিন হাজার হাজার মানুষের প্রাণ বাঁচাতে সহযোগিতা করছে। এটাই আমাদের গর্বের ভাঙড়, এটাই আমাদের মহিউদ্দিন হাসান রেজাউল। আপনারা জানেন, মেডিকেল সায়েন্সের ছাত্ররা থাকলে জিজ্ঞাসা করবেন, এক ইউনিট যে রক্ত নেওয়া হচ্ছে এখান থেকে, আমরা যে এক ইউনিট রক্ত দিচ্ছি, একটা ইউনিট রক্ত থেকে চারজন মানুষ উপকৃত হবে। তাই ভাবুন, এখন পর্যন্ত প্রায় দেড় হাজারের কাছাকাছি রক্তযোদ্ধা রক্ত দিয়েছে। দেড় হাজার ইন্টু চার, তাহলে ছ হাজার, চার দেড়ে কত গো?
ছ হাজার মানুষ কিন্তু উপকৃত হবে। আজকে আমার হাসানকে ওরা মেরেছে, মহিউদ্দিনকে মেরেছে, রেজাউলকে মেরেছে, তারা কবরে আছে। সেখান থেকেও কিন্তু তারা দিন দুনিয়াবি জীবনে যে সৎ কাজের জন্য এগিয়ে গিয়েছিল, ন্যায়কে প্রতিষ্ঠার জন্য এগিয়ে গিয়েছিল, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্য এগিয়ে গিয়েছিল, তার প্রমাণ যে তারা সঠিক। আজকে কবরে শুয়ে থাকলেও তাদের কর্মকাণ্ডের জন্য, তাদের স্মৃতিতে আমরা যে কাজ করছি, এখন পর্যন্ত শুধু শানপুকুর অঞ্চল থেকে যে রক্তদাতারা রক্ত দিচ্ছে, ছ হাজার মানুষ উপকৃত হবে। তাহলে ভালো কাজ করলে সেটা তার কন্টিনিউ হয়। আজকে এই মঞ্চ থেকে আমরা আমাদের যে আগে যারা মায়েরা আছেন, এদিকে বাম দিকে জায়গা আছে, ওখানে অনেক মায়েরা দাঁড়িয়ে আছে। ভলেন্টিয়ার ভাই যারা আছে তারা মায়েদেরকে এদিকে পাঠিয়ে দিন তো আস্তে আস্তে। ভলেন্টিয়ার আপনারা বসুন, ভলেন্টিয়ার ভাইরা করে নেবে ওটা। মায়ের এদিকে জায়গা আছে, এদিকে চলে আসুন না, অনেকটা জায়গা আছে, ওখানে ভিড়ে দেখতে অসুবিধা হবে। আজকে আমাদের এই মঞ্চ থেকে রেজাউলের রেজাউল শহীদ রেজাউল হাসান মহিউদ্দিনকে আমরা স্মরণ করি। ধন্যবাদ জানাই শানপুকুর অঞ্চল কমিটিকে, ধন্যবাদ জানাই আজকের এই রক্তদান শিবিরের মূল আকর্ষণ, মূল অতিথি আমি মনে করি রক্ত যোদ্ধাদেরকে, ব্লাড ডোনারদেরকে, তাদের ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই দর্শকের আসনে বসে থাকা, দাঁড়িয়ে থাকা অগণিত আইএসএফ এর শুভাকাঙ্ক্ষী ভাই ও বাপেদেরকে, মা ও বোনেদেরকে ধন্যবাদ জানাই। বিভিন্ন স্ট্রিমের মিডিয়ার বন্ধু যারা আছেন, যাদের উদ্যোগে আমাদের এই স্বেচ্ছায় রক্ত অর্পণ শিবির রাজ্যের বিভিন্ন প্রান্তে, রাজ্যের গণ্ডি ছড়িয়ে ছাড়িয়ে জাতীয় স্তরে, শুধু জাতীয় স্তর নয়, আপনাদের ভূমিকাটা এতই বলিষ্ঠ হচ্ছে ডে বাই ডে, আজকে আন্তর্জাতিক স্তরেও আমাদের কর্মকাণ্ড আপনারা পৌঁছাতে সহযোগিতা করছেন। ধন্যবাদ আপনাদের। ধন্যবাদ জানাই প্রশাসনের বন্ধুদের, যাদের সহযোগিতাতে আমরা এই প্রোগ্রাম সুষ্ঠুভাবে করতে পারছি। ধন্যবাদ জানাই আমাদের ভাঙড় বিধানসভার বিভিন্ন অঞ্চল নেতৃত্ব যারা তাদের মূল্যবান বক্তব্য রেখেছেন বা যারা স্টেজে উপস্থিত আছেন। বন্ধুগণ, আপনাদের আমি রক্তদানের ওপরে প্রথমে গুটি কয়েক গুটি কয়েক কথা বলবো। আমরা এখনো কনফিউজ আছি অনেকে, রক্ত দিলে কি হবে না হবে, শরীর নাকি অসুস্থ হবে।
মেডিকেল সায়েন্স বলছে প্রতি নব্বই দিন বা একশো কুড়ি দিন ছাড়া যদি কেউ কন্টিনিউ রক্ত দেয় তার স্বাস্থ্য ভালো থাকবে। সুতরাং রক্ত দিলে অন্যের প্রাণ যেমন বাঁচতে পারে, মুমূর্ষু রোগীরা যারা রক্তের অভাবে যাদের অপারেশন এখনো করতে পারছে না বা থ্যালাসেমিয়া রোগে যারা আক্রান্ত, প্রায় যাদের রক্তের প্রয়োজন হয়, যারা চিন্তিত থাকে, তাদেরকে রক্তদানের মাধ্যমে তারা চিন্তা মুক্ত হতে পারে বা তাদের স্বাস্থ্য ভালো হতে পারে, তারাও অনেকে প্রাণে বাঁচতে পারে। যেমন একটা দিক, তার সাথে সাথে একটা দিক রক্তদান। ভাই তোমরা একটু পিছিয়ে যাও, পিছনে লোককে ডিস্টার্ব ঢুকে পড়ছে কেন এখানে? ভাই যারা আছেন, যারা দাঁড়িয়েছেন একটু পিছিয়ে যান। ভাই আমার মিডিয়ার বন্ধু ছাড়া একটু পিছিয়ে যান তো এখানে, আপনারা পিছিয়ে যান, একটু পিছিয়ে যান, অনেক জায়গা আছে, পিছিয়ে আসুন। যারা বসে আছে তাদের অসুবিধা হয়ে যাচ্ছে তো। রক্তদানের আরেকটা দিক, সম্প্রীতির বার্তা যায়, ঐক্যের বার্তা যায়, সৌহার্দ্যের পরিবেশ তৈরি হয়। আর একটা গুরুত্বপূর্ণ দিক আছে, রক্তদান করলে আপনারও স্বাস্থ্য ভালো থাকবে। এই তৃতীয় পার্টটা নিয়ে আমি একটু চর্চা করব আপনাদের সাথে। কারণ আপ মেডিকেল সায়েন্স কি বলছে, সারা পৃথিবীতে দশটি ভয়ঙ্কর রোগ আছে। সেই দশটি ভয়ঙ্কর রোগের মধ্যে দুটি ভয়ঙ্কর রোগের সাথে আমরা অনেকেই পরিচিত। একটা ভয়ঙ্কর রোগ হচ্ছে ক্যান্সার, দ্বিতীয় ভয়ঙ্কর রোগটা হচ্ছে স্ট্রোক। আমরা আজকাল দেখছি ক্যান্সারের আর বয়স সীমা থাকছে না, আর স্ট্রোকের আর বয়স্ক বা বৃদ্ধারা স্ট্রোকে আক্রান্ত হয়েছে ওটাও আর মানদণ্ড থাকছে না। এখন আমরা কি দেখছি যে আপনার ইয়াং ছেলে মেয়েরাও স্ট্রোক রোগে আক্রান্ত হচ্ছে বা ক্যান্সারও আক্রান্ত হচ্ছে। এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মেডিকেল সায়েন্স একগুচ্ছ নির্দেশিকা দিয়েছে, কিভাবে আপনি ক্যান্সার থেকে পরিত্রাণ পেতে পারেন, কিভাবে আপনি স্ট্রোকের থেকে পরিত্রাণ পেতে পারেন। একগুচ্ছ নির্দেশিকা আছে, কিন্তু ওই নির্দেশিকাগুলো আমরা হয়তো অনেকে অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করলেও সময়ের জন্য, ব্যস্ততার জন্য, কাজকর্মের জন্য, পরিবারের জন্য, পেশাগত কারণে আমরা সেটাকে সঠিকভাবে মেনে চলতে পারি না। কিন্তু এই ক্যান্সার থেকে পরিত্রাণ পাওয়ার রাস্তাও আছে। এই স্ট্রোক থেকে পরিত্রাণ পাওয়ার রাস্তাগুলোর মধ্যে একটা অন্যতম রাস্তা নিয়মিত রক্তদান করা।
তাই আপনাদেরকে বলবো, যারা এখনো ভাবছেন রক্ত দেব কি দেব না, রক্ত দিলে কি হবে না হবে, আমি তাদের কাছে অনুরোধ করছি মেডিকেল সায়েন্সকে একটু ফলো করুন। মেডিকেল সায়েন্স বলছে প্রতি একশো কুড়ি দিন ছাড়া যদি আপনারা নিয়মিত রক্তদান করেন তাহলে আপনার ক্যান্সারের ঝুঁকি কমে যাবে। প্রতি একশো দিন একশো কুড়ি দিন ছাড়া যদি আপনি নিয়মিত রক্তদান করেন তাহলে আপনার স্ট্রোকের ঝুঁকি কমে যাবে। আপনারা শুনলে অবাক হবেন বা অনেকে জানেন, আমি রিমাইন্ডার হিসাবে আপনাদেরকে জানাচ্ছি, বা যারা জানেননি তাদেরকেও জানানোর চেষ্টা করছি। একশো জন মানুষ যদি স্ট্রোক রোগে আক্রান্ত হয়, যারা মারা যাচ্ছেন বা যারা বেঁচে আছেন, যারা বেঁচে আছেন তাদের মধ্যে আশি শতাংশ মানুষ কর্মক্ষমতা হারিয়ে ফেলে। অর্থাৎ যারা স্ট্রোক রোগে আক্রান্ত হলো, হায়াত থাকার জন্য, আয়ু থাকার জন্য সে বেঁচে গেল, এমন মানুষের মধ্যে আশি শতাংশ চিরতরের জন্য কর্মক্ষমতা হারিয়ে ফেলে। সে যদি আমি কোড আনকোড বলি পঙ্গু হয়ে যায়। তাহলে এই রোগ থেকে আপনাকে আমাকে যদি মুক্তি পেতে চান, পেতে চাই, তাহলে আপনাকে আমার উচিত হবে নিয়মিত আমরা রক্তদান করি। তাহলে রক্ত দিলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে আর চারটে মানুষও উপকৃত হবে। তাই বন্ধুগণ, যারা এখনো ভাবছেন রক্ত দেবো কি দেব না, রক্ত দিলে কি হবে, এই হবে সেই হবে, তাদেরকে বলবো আপনি রক্ত দিলে আপনার রক্ত থেকে চারজন মানুষ উপকৃত হতে পারে। যেমন ঠিক আপনি রক্ত নিয়মিত দিলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আর একটা ছোট্ট তথ্য দিয়ে যাই, এই রক্ত দিলেন আপনি, আজকে রক্ত দিচ্ছেন, ম্যাক্সিমাম আঠারো থেকে বাইশ দিনের মধ্যে নতুন রক্ত আপনার শরীরে তৈরি হয়ে যাবে, ওটা ফুলফিল হয়ে যাবে। এখানে যদি মেডিকেল সায়েন্সের ছাত্ররা থেকে থাকেন বা মেডিকেল পেশার সাথে কেউ যদি যুক্ত থেকে থাকেন, তাদেরকে জিজ্ঞাসা করুন, এদিকে এদিকে ভলেন্টিয়ার কি আছে, যদি কেউ যুক্ত থেকে থাকেন তাদেরকে জিজ্ঞাসা করুন যে নতুন শরীরে নতুন রক্ত জন্ম হলে তার লাভ বা না লস। যখনই শরীরে নতুন রক্ত তৈরি হবে জানবেন রক্তটা সার্কুলেট হচ্ছে। এটা যত রক্ত সার্কুলেট হবে তত আপনার স্বাস্থ্য ভালো থাকবে। শরীরে যত নতুন রক্ত তৈরি হবে, আপনার আপনার রক্ত না জমাট বাঁধলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং রোগ কম হবে। তাই যারা ভাবছেন, আমি তাদেরকে অনুরোধ করছি, ভারী খাবার খাবেন না, হালকা কিছু খাবার খান। আসুন আমাদের শানপুকুর অঞ্চল কমিটির উদ্যোগে শহীদ হাসানুজ্জামান, শহীদ মহিউদ্দিন, শহীদ রেজাউল হাসান, সরি হাসান হাসানুজ্জামান আমাদের দেগঙ্গাতে, শহীদ হাসান মোল্লা, শহীদ রেজাউল গাজী, শহীদ মহিউদ্দিন মোল্লার স্মরণে আমরা যে রক্তদান শিবির করছি, আসুন আমাদের এই রক্তদান শিবিরে আপনারা রক্ত দিন। সামাজিক বার্তা যেমন যাবে, সাথে সাথে আপনি একজন স্বাস্থ্য সচেতন ব্যক্তি, তার প্রমাণটাও তার প্রমাণটাও এখান থেকে হবে। তা বন্ধুগণ, চর্চা করার অনেক বিষয় আছে, আমি শুধু এতটুকুই বলবো এই বিষয়ে আমাদের হাসান ভাইদেরকে নিয়ে, আমাদের হাসান ভাইদেরকে যারা খুন করেছে, মূল হোতাদের মধ্যে।